আজকে মোটামুটি আমার আহ, সাড়ে তিন বছর আমাদের চেয়ারম্যান ছিলেন অশনি মুখার্জি, তার ব্যক্তিগত কারণে আজকে তিনি পদত্যাগ করেছেন। সেই পদ উদ্ভূত পরিস্থিতিতে আমাদের যেহেতু বোর্ড চালাতে হবে, সাধারণ মানুষের স্বার্থে, আমাদের বোর্ড চালানোর স্বার্থে এবং বারাসাতের জনগণের স্বার্থে আমরা তাই আহ, কয়েক ঘন্টার নোটিশে আমরা এসডিও এবং ডিএম এর পারমিশন নিয়ে আমরা আজকে বোর্ড মিটিং ডাকি। বোর্ড মিটিং আমি প্রিসাইড করি এবং আমি নতুন নতুন আমরা নতুন চেয়ারম্যান হিসেবে শ্রী সুনীল মুখার্জিকে আমরা নির্বাচিত করি। টোটাল বোর্ডের সমস্ত সদস্য, বিরোধী দলের আহ, যারা ছিলেন এবং আমরা যারা আছি, আমরা আমাদের দলের সবাই মিলে পঁয়ত্রিশ জন কাউন্সিলর আমার সিদ্ধান্ত নিই যে সুনীল মুখার্জিকে আমরা চেয়ারম্যান হিসেবে আজকে আমরা নিযুক্ত করি।
বলছি, ওনার পদত্যাগ ওনার পদত্যাগ পত্রে লেখা আছে নাকি দলীয় নির্দেশে উনি পদত্যাগ করেছেন?
কথা পদত্যাগ করতে আমি দেখিনি, পদত্যাগ পদত্যাগ দলের কাছে গেছে।
আপনার কাছে তো দিয়েছে।
ন্যাচারালি উনি যেটা বলেছেন, ব্যক্তিগত কারণে আমি রিজাইন দিলাম।
ওনার উপরে কি কোনো দলীয় হুইপ ছিল পদত্যাগ করার?
কিসে?
ওনার উপরে কি দলীয় হুইপ ছিল পদত্যাগ করার?
দলের হুইপের যদি থেকে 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 দল বলবো, ওটা আমি বলবো না। আমি ব্যক্তিগতভাবে প্রশাসক আহ, বা পৌরসভা প্রশাসক হিসেবে আমি বলবো যে উনি রিজাইন দিয়েছেন এবং আমাদের জানিয়েই দিয়েছেন এবং আমরা একসঙ্গে বসেও ছিলাম, ওটা থেকে রিজাইন দিয়েছেন এবং আহ, সেটা রেজিগনেশন অ্যাকসেপ্ট হয়েছে।
যিনি সাড়ে তিন বছর বোর্ড মিটিংয়ে একটাও জয়েন করেননি, তাকে চেয়ারম্যান হিসেবে বাছার কারণ মিটিংয়ে যোগ দেননি, অথচ তাকে চেয়ারম্যান হিসেবে বাছার কারণ কি?
কিন্তু আমাদের বোর্ড মিটিং এর সিদ্ধান্ত অনুযায়ী হয়েছে এবং আমাদের দলেরও সিদ্ধান্ত, দলের সিদ্ধান্ত নিয়েছে তাকে চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হোক। সবচেয়ে বড় কথা, তিনি ইলেক্টেড কাউন্সিলর, স্বাভাবিক কারণে তাকে বোর্ড মিটিং তাকে চেয়ারম্যান না করার কোনো যুক্তি নেই।
Thank you.